মাধ্যমে আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে। আপনি সাধারণ 2 টাকার একটা টিকিট কাটেন নাই ট্রেনে কিংবা বাসে, আপনাকে এটার কারণে দেশেও পাঠিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার ইতালিতে মানে এরকম পরিমাণ মানে আপনার যে আইন বিরোধী কাজগুলা সেটা মানে স্থানীয় দ্বারা হইতে আছে, যেটা আর কি বলার বাইরে। যেটা গতকালকে একটা নিউজ পোর্টাল, যেটা বাংলা ইতালির সবচেয়ে বড় একটা নিউজ পোর্টাল, সেটা হচ্ছে লা পুবলিকা। এই পুবলিকা নিউজে বলা হয়েছে যে যত স্থানীয় এরিয়া আছে তাদেরকে তারা মানে যে বেশিরভাগ অকারেন্সগুলো করে, আইনগুলো ভঙ্গ করে, সেটা হলো মানে <clears throat> কয়েকটা সেক্টর আছে। এর ভিতরে আপনার এই সুপার শপে যেয়ে সুপার শপে ঢুকিয়া তারা চুরি করে। এটা আমাদের দেশের হোক কিংবা অন্যান্য দেশের, এটা স্থানীয়রা এই কাজগুলো করে। তারপরে আপনার এই ট্রেন, বাস, এইসব যারা এইসব চলাফেরা করে, তারা এইসব চলাফেরা করার মাধ্যমে তারা আর কি ভাড়া দেয় না, তারা ভাড়া মাইরে খায়। দেখা যায় ওঠার পরে তখন যখন চেক করে টিকিট, টিকিটে তারা ভাড়া দেয় না, এগুলো করে বেড়ায়। আরও কয়েকটা অকারেন্স আছে ছিনতাই। এখানে মূল যেই অকারেন্সটা সেটা হচ্ছে ছিনতাই। এই ছিনতাই মানে স্থানীয় দ্বারা এতটাই বেড়ে গেছে যে ইতালিয়ানদের পর্যন্ত তারা ছিনতাই করে, মানে বিভিন্ন, বিশেষ করে মরক্কি, তারপরে তিউনিশিয়া, তারপরে ইজিপ্টের লোকগুলা, এরা বেশিরভাগই ছিনতাই করে। আর এই ছিনতাইটা মানে আপনার ওই ইতালিয়ান দ্বারাও ছিনতাই হয়, বিদেশি বিদেশি মাধ্যমে ছিনতাই হয়। তো এই সব খবরগুলো সব মানে আপনার লা পুবলিচিতা যেই নিউজ পোর্টাল আছে, খবরের পেপার আছে, গতকালকে এই খবরটা উঠে আসছে। তো এটা নিয়ে মানে আমাদের যারা বিদেশি আছি তাদেরকে খুব সতর্ক হইতে হবে। আর সতর্ক কি ভাই, যারা এই কাজগুলো করে তারা আগেও ওই কাজ করছে, দেশে থাকতেও করছে, এখন বিদেশে এসে এইসব কাজগুলো করতে চায়। তো আমার কথা হইছে, একজনের দোষে 10 জন নষ্ট। তো এই যে যারা এই কাজগুলো করে আসলে ঠিক না, একজনের দোষে 10 জন নষ্ট হয়। আর বিশেষ করে এখন খুব কঠোরভাবে তারা এইটা মেনটেন করতে আছে যে আসলে এই কাজগুলো করে কারা। আর এটার মাধ্যমে আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে। আপনি সাধারণ 2 টাকার একটা টিকিট কাটেন নাই ট্রেনে কিংবা বাসে, আপনাকে এটার কারণে দেশেও পাঠিয়ে দিতে পারে। তো দুই একদিন আগে, দুই দিন আগে আরেকটা ঘটনা হয়েছে, একটা আফ্রিকান মানে 3 টাকার একটা রেড বুল চুরি করছে সে একটা সুপার শপে গিয়ে, তো তাকে 1 বছরের সাজা দিয়েছে, জেল দিয়েছে। দেখেন, একটা 3 টাকার একটা রেড বুল চুরি করতে যেয়ে তাকে 1 বছরের সাজা।
করতে হয়েছে। এখন এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। আমাদের বাঙালিরা বেশিরভাগ বড় বড় শহরগুলোতে আপনি দেখবেন এই যারা এই যে ট্রাম, তারপর ট্রেন, তারপর ফিলোবুস, এইসব যারা চলাফেরা করে তারা আসলে ভাড়া দেয় না, অনেক সময় ভাড়া দেয় না। তো এইটার ভিতরে পড়ে যে আপনি যখন এই ভাড়া দেবেন না তখন কিন্তু এই আইনের ভিতরে পড়ে যাবেন, এই আইনের ভিতরে। তো খুব সাবধানে থাকবেন, আর এইসব মারার চেষ্টা করবেন না, এইসব কাজ করবেন না। আপনি যখন ভাড়া থাকবেন আপনার কাছে, আপনার এই ইতালি মানবতার দেশ, আপনি যখন বলবেন গাড়িতে ওঠার লগে লগে গাড়ির কন্ট্রাক্টর, বাসের ড্রাইভার এসব বলবেন যে আমার কাছে ভাড়া নাই, ওরা আপনাকে নামাই দেবে না। আপনি যাইয়া উঠে বসে রইলেন, আপনি বললেন না কিছু, তখন যদি এই চেক করে আপনার টিকিট নাই, ভাড়া নাই, ভাড়া দেন নাই, ভাড়া কাটেন নাই, সেক্ষেত্রে আপনাকে জরিমানা গুনতে হবে এবং কি আইনের আওতায় আনতে হবে। তো এই সতর্কগুলো আমি আপনাকে আজকে বললাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।